إلهي نحن العواد بالذنب وأنت العواد بالمغفرة، فاغفر لنا يا غفار الذنوب. اللهم ارحمنا وارحم علينا وارحم على جميع المسلمين. اللهم وفق لنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي، إنك على كل شيء قدير، إنك أهل التقوى يا رحمن الله، يا رحيم الله، يا ستار الله، يا حنان الله، يا منان الله، يا ودود الله، يا كريم الله، يا رب موسى، يا رب عيسى، يا رب سليمان، يا رب داود، يا رب هارون، يا رب يعقوب، يا رب إبراهيم، يا رب إسماعيل، يا رب هارون، يا رب عيسى، يا رب محمد، يا رحيم الله، يا رحمن الله، يا ستار الله، يا ديان الله، يا غفور الله، يا حنان الله، يا منان الله، يا ودود الله، يا حليم الله، يا صبور الله، يا كريم الله، يا بديع الله، يا هدي الله، يا الله، يا جبار الله، يا كريم الله، يا يا رب إسماعيل، يا رب إبراهيم، يا رب نوح، يا رب صالح، يا رب محمد، يا رب محمد، يا رب محمد، يا رب محمد। ওগো মালিক, ওগো মালিক, এই গভীর রজনীতে মৌলা, ইয়া আল্লাহ, প্রায় অর্ধরাতে মৌলা, তোমার বান্দারা ইয়া আল্লাহ আমরা কতগুলি নাফরমান বান্দা এই খোলা ময়দানে তোমার শাহী দরবারে হাত তুলেছে গো মালিক। ও মালিক, ও আল্লাহ, ও রহমান আল্লাহ, ও রহিম আল্লাহ, ও জব্বার আল্লাহ, ও ওয়াহাব আল্লাহ, ও মুসার আল্লাহ, ও ঈসার আল্লাহ, ও দাউদের আল্লাহ, ও দানিয়েলের আল্লাহ, ও শীসের আল্লাহ, ও মুহাম্মাদের রব, ও মুহাম্মাদের রব, ও মুহাম্মাদের রব, আমরা তো মুহাম্মাদের উম্মত মালিক। আজ আমরা বড় এতিম মালিক, সারা দুনিয়ায় জমিনে জমিনে আমাদের রক্ত ঝরে মালিক, দুনিয়ার আনাচে কানাচে আমরাই তো মার খাই মালিক। তোমার হাবিব আজকে দুনিয়ায় নেই। ও মালিক, তোমার হাবিব আমাদের জন্যই রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাও ফুলাইয়া দিছিল মাওলা। তোমার হাবিব আমাদের জন্যই কেঁদে কেঁদে চোখের জলে বুক ভাসিয়েছিল মাওলা। ও মালিক, তোমার হাবিব তো আমাদের জন্যই তাইফের ময়দানে মার খেয়েছে।
ও মালিক, তোমার হাবিব তো আমাদের জন্য উহুদের ময়দানে দান দানকে শহীদ করাইছিল মালিক। আর তোমার সেই মালিক, তোমার হাবিবের উম্মত, আয় নবী হারা উম্মত মাওলা, আজ যদি নবী থাকতো নবীর কাছে দৌড়ে যাইতাম মালিক। ও করিম আল্লাহ, ও ওদুদ আল্লাহ, ও ওয়াহাব আল্লাহ, ইয়া সত্তার আল উয়ুব, ইয়া সত্তার আল উয়ুব, ইয়া সত্তার আল উয়ুব। আজ আমাদের কেউ নাই মালিক, কার কাছে যাব ও মালিক, কার নিয়ে তোমার কাছে হাত তুলবো? তোমার হাবিব আমাদের সামনে নাই। আজ তোমার হাবিবের উম্মতের রক্তে তোমার জমিন লাল হয় দেখার পর কত মায়ের দুধের সন্তান জালেমদের আঘাতে নিষ্পেষিত হয়ে যায়, তাকায় দেখার মতো কেউ নাই মালিক। ও মালিক, ও মালিক, তোমার হাবিব তো আমাদের জন্যই কেঁদেছিল মালিক, তোমার হাবিব তো আমাদের জন্যই রাতের ঘুম হারাম করেছিল মালিক। আমরা তোমার সেই হাবিবের উম্মত মালিক। আজকে আইকরা ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে মাহফিলে কতগুলি বান্দা বান্দি এতিম সন্তান হাফেজে কুরআন আলেমে দ্বীন তোমার তার শাহী দরবারে হাত তুলেছে মালিক। ও খুদা, ও রব্বুল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল কুওয়াতিল মতিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া সত্তার আল্লাহ, ইয়া গফফার আল্লাহ, ইয়া ওয়াদুদ আল্লাহ, ইয়া রহিম আল্লাহ। আয় মালিক, আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও মালিক। আজ তোমার কাছে চলে আসছি মাওলা। এতগুলি মানুষ যদি এরকম কোন জালেমের কাছে গিয়ে হাত তুলতাম, চোখের পানি ঝরাইতাম, সে তার কলিজা ঠান্ডা হয়ে যেত, দিল নরম হয়ে যেত মালিক। ও মালিক, তুমি তো ওলামাগুলি তোমার দিনের জন্য জীবনটাকে হেবা করে দিচ্ছে, এই শিক্ষকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। একমাত্র লিল্লাহি, তোমার জন্য দুনিয়ার সব লোভ লালসা বাদ দিয়ে তোমার নবীর দ্বীনের সঙ্গে, তোমার নবীর এলেমের সঙ্গে ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে লেগে আছে মালিক। এই শিক্ষকগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসার মুহতামিম সাহেবকে কবুল করে নাও। মাদ্রাসার যা কিছু প্রয়োজন গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। মাদ্রাসা যারা দান করে মাওলা, ও মাওলা, যেই নারী পুরুষগুলি মাদ্রাসাকে মহব্বত করে পছন্দ করে, কিয়ামতের কঠিন দিনে মাওলা, আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার আরশের নিচে ছায়া ছায়া দিয়ে দিও মালিক। আল্লাহ একমাত্র তোমার জন্য ভালোবাসে মাওলা, একমাত্র তোমার জন্য ভালোবাসে মাওলা। আল্লাহ, আয় আল্লাহ, মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে তুমি আসমানের তারকার মতো চমকায় দাও। আল্লাহ ওলামায়ে দ্বীন হাত তুলে সেদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ মুতাল্লি, আল্লাহ তার মা বাবা যারা দুনিয়াতে নাই আত্মীয় স্বজন তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ দোয়া চাইছে বান্দাকে তুমি কবুল করে নাও। মাদ্রাসাকে দিন দিন তারাক্কি দেওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, ক্বালা হাদ্দাসানা হাদ্দাসানা পড়ার মতো এই মাদ্রাসাকে উত্তীর্ণ করে দাও মালিক। ও মালিক, মাদ্রাসার মোহতামিম বড় আশা করে এইরকম একটা মাহফিল দিয়েছে মানুষের হেদায়েতের জন্য। মাদ্রাসার মোহতামিম সাহেবকে কবুল করে নাও আল্লাহ, যা কিছু দরকার তার সিনার মধ্যে ঢেলে দাও আল্লাহ। মাদ্রাসার যা কিছু প্রয়োজন গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও মালিক। ও আল্লাহ, ও আল্লাহ, ও রহমান আল্লাহ, ও রহিম আল্লাহ, এই গভীর রজনীতে মালিক আমার মতো একটা নিকৃষ্ট বান্দা হাত তুলছি মাওলা, এতগুলি মানুষ চোখের পানি ছেড়ে দিছে, কার যেন জনম দুঃখিনী মা, কার যেন কলেজার টুকরা বাবা, এই কনকনে শীতের মধ্যে মাটিকে বিছানা বানায়া বাঁশতলা গাছতলায় কবরস্থানে শুয়ে আছে গো মালিক। ওই পিতামাতার কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানা দাও আয় আল্লাহ, তাদেরকে তোমার জান্নাতের মেহমান রূপে কবুল আর মঞ্জুর করে নাও আয় মালিক। আমাদের দোয়া দরখাস্তগুলি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের জন্য যা দরকার যা চাইছি তাও তুমি দিয়ে দাও আল্লাহ, যা চাই নাই তাও তোমার খাজানা থেকে তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। সমস্ত দোয়া দরখাস্তগুলি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এই মাহফিলটাকে এলাকার জন্য হেদায়েতের জরিয়া বানাও আল্লাহ। ভুল ত্রুটি হয়ে থাকলে মাওলা তোমার হাবিব রসুলের ক্ষমা করে দাও আয় মালিক। দোয়া দরখাস্তগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি।